সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করছি যারা ই রিটার্ন জমা দিতে গিয়ে এই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন, অর্থাৎ যেখানে রিটার্ন স্কিমের এখানে Self থাকার কথা, সেই ক্ষেত্রে যারা নর্মাল U/S 175 দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই ধারাটি আপনাকে ভালো করে পড়তে হবে যে এখানে আসলে কি বলা হয়েছে, যে কেন আপনাকে Self-এর পরিবর্তে এটা দেখাচ্ছে। এখন দেখুন, এখানে এই আয়করের আইনের যে ধারা রয়েছে এখানে বিস্তারিত কি বলা হয়েছে।
এখানে সাধারণ রিটার্ন এবং সংশোধিত রিটার্ন সংক্রান্ত বিশেষ বিধানাবলী। এখানে অংশ 9 রিটার্ন বিবরণী এবং দলিলাদি, প্রথম অধ্যায় রিটার্ন এবং বিবরণী। এখানে যে বিষয়টি অর্থাৎ 175-এর 1 ধারার 182 এবং 212 এর বিধানাবলী অক্ষুণ্ণ রাখিয়া নিম্নোক্ত রিটার্নসমূহ সাধারণ রিটার্ন বলিয়া গণ্য হইবে। অর্থাৎ আমরা সাধারণত Self বা রেগুলার যে রিটার্নটা দাখিল করে থাকি সেই বিধান কতে বলা হয়েছে ধারা 182-র উপধারা 10 অনুসারে দাখিলকৃত সংশোধিত রিটার্ন। এরপরে খতে বলা হয়েছে ধারা 112 এর উপধারা 3 অনুসারে নোটিশ জারির প্রেক্ষিতে দাখিলকৃত রিটার্ন। দুইয়ে বলা হয়েছে কর দিবসের মধ্যে এই আইনের কোনো বিধানের অধীন সংশোধিত রিটার্ন দাখিল করিলে ধারা 173 অনুযায়ী কর পরিশোধ করিতে হইবে। তিনে বলা হয়েছে কর দিবস পরবর্তীকালে এই আইনের কোনো বিধানের অধীন সংশোধিত রিটার্ন দাখিল করিলে সংশোধিত রিটার্ন এইরূপ কোনো কর অব্যাহতি দাবি করা যাইবে না যাহা মূল রিটার্নে দাবি করা হয় বা যাহা মূল রিটার্নে দাবি করা হয় নাই, এবং নতুন কোনো কর অব্যাহতি দাবি করা হইলে উহা বাতিল পূর্বক নিয়মিত হারে কর আরোপ হইবে। চারে বলা হয়েছে আপিল বা ট্রাইব্যুনালের আদেশ এর ভিত্তিতে কর নির্ধারণকালে রিটার্ন বা সংশোধিত রিটার্ন দাখিল করা যাইবে না। তবে শর্ত থাকে যে এই ক্ষেত্রে করদাতা কোনো রিটার্ন দাখিল করে নাই, সেই ক্ষেত্রে আপিল বা ট্রাইব্যুনাল কর্তৃক প্রদত্ত আদেশের ভিত্তিতে কর নির্ধারণকালে প্রযোজ্য ক্ষেত্রে রিটার্ন দাখিল করা যাইবে। অর্থাৎ এই জন্যই কিন্তু এখানে ইউএস দেখাচ্ছে। অর্থাৎ ধারা 175 অর্থ আইন 2024 সনের 5 নং আইন এর 63 ধারাবলে প্রতিস্থাপিত, যাহা 2024 সনের 1 জুলাই হতে কার্যকর। সুপ্রিয় দর্শক বন্ধু, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।